তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? অবশ্যই তোমরা ভালো আছো। আমরা আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো আমাদের ব্লগটা বানানোর উদ্দেশ্য একটাই যে আমাদের একটা ছেলের সামনে মাধ্যমিক পরীক্ষা, তো ভিডিও ছাড়তে একটু লেট হবে, আপলোড দিতে একটু দেরি হবে, তা আপনারা কিছু মনে করবেন না, একটু দেরি হবে। তো আকাশ, তোমার ভিডিওটা করতে কি ভালো লাগে?
হ্যাঁ, ভালো লাগে।
আচ্ছা তোমার?
হ্যাঁ, ভালো লাগে।
তোমার?
হ্যাঁ, ভালো লাগে। তবে যেসব ছেলেমেয়ে ভিডিও করতে আসছে, ভিডিও করছে, অনেক পরিশ্রম করে করে ভিডিওগুলা। যদি ভালো লাগে আপনাদের তাহলে সাবস্ক্রাইবার ও কমেন্ট ও শেয়ার করবেন। আর কমেন্টে বলে দেবে ভালো হচ্ছে কি কীরকম কী হচ্ছে। যদি বলে দেন তাহলে আমাদের আসছেন ভিডিওটা ভালো করে করার চেষ্টা করব। আর আমাদের ভিডিও আর একটা আসছে, অবশ্যই সবারই ভালো লাগবে। যে ভালোবাসাটা দিচ্ছেন এইভাবে ভালোবাসা দিলে আমরা আরও ভিডিও তুলবো উপরে। এই বলে আমার কথা শেষ করছি।
আচ্ছা মাসুম, তোমার কি ভিডিও করতে ভালো লাগে?
হ্যাঁ, ভালো লাগে।
তোমার?
হ্যাঁ, ভালো লাগে।
হ্যাঁ, ভালো লাগে।
আর বন্ধুরা, ইসলামের একটা কী হয়েছে জানো, ওর মাথা ফেটে গেছে। তো বন্ধুরা তোমরা দেখবে ওর মাথা কীরকম ফেটেছে, বুঝতে পারছো তো বন্ধুরা? অনেকটা এখানে যা আসে, এখানে দুটো শিলা হয়েছে। আচ্ছা তুমি কিছু বলো।
আমি কিছু বলতে চাই। তো আশা করি সকলে ভালো আছেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমরা। তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব সবাই করে দেবেন।
আচ্ছা তোমরা অনেক দূর থেকে ভিডিও করতে আসো, তোমাদের কি ভিডিও করতে ভালো লাগে?
হ্যাঁ, ভালো লাগে।
তোমার?
হ্যাঁ, ভালো লাগে।
আচ্ছা তুমি কোথা থেকে আসো?
বেলডাঙ্গা।
তো বন্ধুরা অনেক দূর থেকে ভিডিও করতে আসে, তোমরা বুঝতে পারলে বেলডাঙ্গা থেকে, ওটা অনেক দূরই। আচ্ছা তুমি কোথা থেকে আসো?
আমি আশিপুর থেকে।
আশবপুর থেকে। তোমার কি ভিডিও করতে ভালো লাগে?
হ্যাঁ, ভালো লাগে।
আচ্ছা তোমার কি ভিডিও করতে আসতে ভালো লাগে?
হ্যাঁ।
তোমার?
হ্যাঁ, আমার ভালো লাগে।
আচ্ছা আমাদের ডিরেক্টর কিছু বলবে, তো তোমরা শোনো।
আচ্ছা হ্যালো বন্ধুরা, আমরা এই বাচ্চা কাচ্চা নিয়ে ভিডিও আমরা করছি, আপনারা ভালো মন্দ বিচারটা আপনারা করবেন। আর আমাদের সুলতানা যে বেলডাঙ্গা থেকে আসে না, আমাদের খুব ভালো ভিডিও করতে পারে, মানে চোখ মুখ ঘুরে খুব ভালো ভিডিও, তা না সুলতানা বলো, ভালো পারো না ভিডিও করতে?
হ্যাঁ।
তো আমাদের সুলতানা বেলডাঙ্গায় থেকে আসে, বিশাল পরিশ্রম করে আসে। তো আর ভোর 4টি বেড়ায় আর আমার কাছে 10টার সময় এসে পৌঁছায়। তো সুলতানা খুবই পরিশ্রম করে। আর আমাদের যে ইসলাম, ওর তো জোড়াই নেই, যে কতক্ষণ যে অভিনয় যে করে, কত সুন্দর অভিনয় করে, খুব ভালো লাগে আমাদের। আচ্ছা প্রিয়া, তুমি যে প্রতাপনগর থেকে ভিডিও করতে আসো, তোমার ভিডিও করতে কি ভালো লাগে?
হ্যাঁ, আমার ভালো লাগে, খুব ভালো লাগে ভিডিও করতে।
কতটুকু ভালো লাগে? ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, যাই।
স্কুল যাও? কিসে, কোন ক্লাসে পড়ো?
এইটে।
এইটে পড়ো, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, তোমার নাম কি বুড়ি?
আমার নাম ইয়াসমিনা।
ইয়াসমিনা, তুমি কোথা থেকে আসো?
আমি আশিপুরে থেকে।
আশপুর থেকে তুমি আসো। আচ্ছা, তোমার আসতে তোমার খুব খাটনি হয় না, পরিশ্রম হয় না?
হ্যাঁ।
হয়। তোমার ভিডিও করতে খুব ভালো লাগে?
হ্যাঁ।
হ্যাঁ। আচ্ছা, তোমার ভিডিও যে তুমি করতে পারো, যে তোমার খুব শখ ভিডিও করা নাকি?
হ্যাঁ।
ও আচ্ছা, আমি একটা কথা বলছি এবার। আচ্ছা বাবু, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি প্রতাপনগর।
প্রতাপনগর, তাই না? তুমি প্রতাপনগর তুমি এসেছো।
হ্যাঁ।
আচ্ছা, ভিডিও করতে তোমার খুব ভালো লাগে?
হ্যাঁ।
আচ্ছা, স্কুলে যাও?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো?
8-এ।
8-এ। আচ্ছা, তুমি যে স্কুলে যে পড়ো, তোমার যে বন্ধুরা কিছু তোমাকে বারণ করে না?
না।
মানে তোমার শখ ভিডিও করা, তাই না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তোমার নাম কি বাবু?
মাসুম।
মাসুম। আচ্ছা, তুমি স্কুলে যাও?
হ্যাঁ, যাই।
যাও। আজ তোমার ভিডিও করতে ভালো লাগে?
হ্যাঁ।
আচ্ছা বাবু, তোমার নামটা কি?
মুশারফ।
মুশারফ। তুমি কোথা থেকে এসছো?
প্রতাপনগর থেকে।
আচ্ছা, তোমার ভিডিও করতে খুব ভালো লাগে?
হ্যাঁ, ভালো লাগে।
আচ্ছা, তুমি যে ভিডিওটা করো, তোমার কি অভিনয় করতে খুব ভালো লাগে, তাই না?
হ্যাঁ।
আচ্ছা আকাশ, বলো যে ভিডিও করতে তোমার খুব ভালো লাগে?
হ্যাঁ, ভালো লাগে।
আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
6-7-এ।
7-এ পড়ো, তাই না? আচ্ছা, স্কুল প্রাইভেট যাও তো ঠিক মতন?
হ্যাঁ, যাই।
আচ্ছা, এবার আমরা যে ভিডিও যে আমরা বাচ্চাদের গেলে ভিডিওটা বানাই, আমরা ঠিক টাইম টাইম আমরা স্কুলে বাচ্চাদেরকে পাঠাই, আমাদের ভিডিও করি আমরা শনিবার রবিবার ভিডিও করি। আচ্ছা, এইসব ছেলেপিলেগুলো আমাদের পরিশ্রম করে ভিডিওগুলো করে, আপনারা ভুল বান্ত যা হবে আপনারা আমাদেরকে জানাবেন, আর ভালো ভালো গল্প আমরা নিয়ে আসার চেষ্টা করব। আচ্ছা মনিরুল, তুমি কিছু কথা বলো।
আমরা যে উদ্দেশ্যে ব্লগটা করছি, আমার সামনে মাধ্যমিক পরীক্ষা, সেই জন্য ভিডিও আপলোড দিতে কিছু দেরি হবে, তো আপনারা কিছু মনে করেন না। আপনারা যেভাবে আমাদের সাথে আছেন সেভাবে আমাদের সাথে থাকেন। তো বন্ধুরা, আমাদের এই ব্লগটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আর আমরা নতুন নতুন ভিডিও নেওয়ার চেষ্টা করব। আমাদের ডিরেক্টর কিছু বলবে।
আচ্ছা সুলতানা, আমাদের চ্যানেলে তোমরা যে ভিডিও করো, আমার চ্যানেলের নামটা জানো? বলো কি নাম?
PP Bangla.
আচ্ছা, তুমি জানো?
PP Bangla.
তুমি জানো?
PP Bangla.
আমাদের চ্যানেল আমাদের পিপি বাংলা চ্যানেল, এই পিপি বাংলা চ্যানেলকে ভিডিও দেখতে আপনারা জানি কেউ ভুলবেন না, ভালো করে দেখবেন, দেখি আমাদেরকে জানাবেন। বলো কি অজয়, কিছু বলো।
আমাদের যে চ্যানেল খোলা হয়েছে সেই চ্যানেলে সবাই সাপোর্ট করবেন, যেভাবে ভালোবাসা দিচ্ছেন এভাবে ভালোবাসাটা দিলেই আমরা খুশি। যত তাড়াতাড়ি পারে আমরা আরও ভিডিও ছাড়ার চেষ্টা করব। পরীক্ষার পরে, এখন পরীক্ষার লেগে কিছু অফ থাকবে, আপলোড হতে লেট হবে। তো যেভাবে ভালোবাসা দিচ্ছেন এভাবে দিলে আমরা অনেক খুশি হব, আমরাও ভালোবাসা দেওয়ার চেষ্টা করব। তাহলে আমি শেষ করছি।
এই বলে আমরা ব্লগটা শেষ করলাম। বন্ধুরা, ব্লগটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। Tata, bye bye.
Bye bye.